বেশিক্ষণ করবো না, 2 মিনিট কথা বলবো। মঙ্গলা মায়ের জন্যেই কথাটা মানে বলবো যে কিছুদিন আগে দেখলাম, যদিও বা এটা লেট রিপ্লাই হচ্ছে, যে কিছুদিন আগে দেখলাম যে মঙ্গলা মায়ের কেউ নোটিশ পাঠিয়েছে, এবার সেখান থেকে মন্দির বন্ধ করার একটা নোটিশ এসেছে। আমি আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো যে এগুলো নিয়ে আমার মনে হয় ভয় পাওয়ার কিছুই নেই, আমার মনে হয় এটা। কারণ হচ্ছে ওই যে এক কথাই হচ্ছে একটাই কথা যে মন্দির আটকানোর আইন মনে হয় এখনও হয়নি। হ্যাঁ, ভাঙাভাঙি হয়েছে, আবার নতুন হয়েছে, সেটা অনেক বড় বড় মানুষের বড় বড় কাহিনী। তো যাই হোক, এই রাম মন্দিরের কথাই বলছি, ওর দিকে আমি নাই বা গেলাম। এখন যেটা আমি বলতে চাইছি যে জেনে বুঝে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, সেই ক্ষতিটা কোনো সময় সাকসেস হবে না, আর হতে আমরা সবাই মিলে দেবই না। আমি সবাইকে এই ভিডিওর মধ্যে থেকে একটা মানে প্রচার করতে চাই যে বা যারা ভক্তবৃন্দ রয়েছেন, কৃষ্ণকালী মায়ের ভক্তবৃন্দ, তার মধ্যে আমিও আছি। আমার মনে হয় যদি এরকম কোনো দিন আসে যে মন্দিরের ওপর আঁচ পড়েছে, মন্দির বন্ধ হচ্ছে, মন্দিরের ওপর হামলা হচ্ছে, মন্দির আক্রমণ হচ্ছে এবং মঙ্গলা মাকে মানে তারপরে মাকে কৃষ্ণকালী মায়ের মূর্তিটাকে সরানো হচ্ছে, এইসব দিন যদি কোনো দিন আসে, তাহলে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনারা একত্রিত হবেন। আমার মনে হয় না যে ঈশ্বরের শক্তির কাছে আর কোনো শক্তি কাজে আসবে, ধোপে ঠিকবে। যে বা যারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, করুন, দেখা যাক। আর যদি সেরকম কোনো দিন আসে, আপনাদের সবাইকে বলবো রেডি থাকবেন, প্লিজ রেডি থাকবেন। কারণ যে মানুষটা চেষ্টা চালিয়ে যাচ্ছে মন্দির হওয়ার জন্যে, তাই তার পাশে থাকাটা আমাদের অবশ্যই কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে একজন সনাতনী হিসেবে এবং একজন হিন্দু হিসেবে। আর সবথেকে বড় তো সব ধর্মের মানুষকেই বলবো, কারণ এখানে আমি একটা জিনিস দেখেছি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মানুষরা আসে এবং সেখান থেকে উপকৃত পায়। এখানে কোনো জাত ধর্মের ব্যাপার নেই। তাই জন্যে কিছু সংখ্যক লোভীবাজি মানুষ, কিছু সংখ্যক শয়তান চেষ্টা করলেও আমার মনে হয় সেটা সাকসেস হবে না। তাই মঙ্গলমাকে আমি একটা কথা বলতে চাই যে দয়া করে এটাতে ভয় পাওয়ারও কিছু নেই, আর দয়া করে এটাতে ঘাবড়ানোর কিছু নেই। আইনের মতো এগোক, যে যেভাবে করছে করুক। কিন্তু ওই যে বলেছিলাম নাম না নিতে, কিন্তু নামটা কেন যে নিচ্ছে আমি জানি না। শুধু দুটো নামের একটা নিলেই তো হয়ে যায়, একটুখানি নামটা নিলেই তো হয়ে যায়। কারণ আমার যে শত্রু, যদি আমি দুটো কথা বলি, সে কিন্তু আপনিই বুঝতে পারবে যে আমি কাকে টার্গেট বা মেনশন করে বলছি। তাই বারবার নাম প্রচার করাটা আমার মনে হয় ঠিক হচ্ছে না। যাই হোক, শুধু একটাই কথা বলবো, সবাইকে বলবো যে দয়া করে যে বা যারা এই মায়ের থেকে উপকৃত হচ্ছেন, এবং সবথেকে বড় কথা মাথায় রাখবেন, আপনি হিন্দু এবং সনাতনী, আপনার কর্তব্য হিসেবে যে বা যারা এই বিনাশের দিকে এগিয়ে যাচ্ছে এবং খারাপটা করছে তাদের হয়ে প্রোটেস্ট করুন। আর শুধু অজুহাত, যে অজুহাতটা দেখাচ্ছে না যে মঙ্গলামা সব লুটছে, মঙ্গলবার লুটেরা, এই সেই ধান্দাবাজি, এটাবাজি সেটাবাজি। তারপরে আমাকে বারবার একজন কমেন্ট করে বলছেন, নাম আমি দেবো না মিস্টার, যাই হোক বারবার কমেন্ট করে বলছে, আমি সব জানি যেগুলো ফেক আইডি আছে, উনি একজন ফ্রড, একটা ধান্দাবাজি, এটা সেটা অনেক বাজে বাজে কথা বলার চেষ্টা করছে। এসব পুরনো হয়ে গেছে, নতুন কিছু ক্রিয়েট করুন। একটা মানুষকে খারাপ করতে গিয়ে আপনারা কোথায় তলিয়ে যাচ্ছেন, কোথায় নিচে নেমে যাচ্ছেন এবং কতটা সর্বনাশের রাস্তায় পৌঁছে যাচ্ছেন আপনারা নিজেরাও জানেন না। তাই আমি আপনাকে একটাই অ্যাডভাইস দিচ্ছি, আপনি বলুন, আপনার মুখ দিয়েছে ঈশ্বর বলার জন্যে বলুন, কিন্তু এতটাই বলবেন না যেন আপনার কথাই একদিন বন্ধ হয়ে যায়, তাই না? তো কিছু করতে এসেছেন, সেই ভালো কাজ করুন। কেন একটা মহিলার পেছনে এতগুলো মানুষ মিলে লেগেছেন? হ্যাঁ, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলছেন। তার থেকে বড় প্রশ্ন হচ্ছে আপনি সনাতনী হয়ে ঈশ্বরের বিরুদ্ধে আচরণ করছেন, এটাই হচ্ছে তো বড় দুঃখের। তাই আমি সবাইকে, ভক্তবৃন্দদের আজকে এই ডাকটা দিতে চাই যে বা যারা পথের কাঁটা হয়ে দাঁড়াবে, আমাদের সবার উচিত একত্রিত হয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে অন্যায়ের প্রতিবাদ আমরা করবই এবং ধর্ম এবং ঈশ্বরের উপরে আক্রমণ হলে কিন্তু কখনোই আমরা ছেড়ে কথা বলবো না। সত্যি কথা বলতে কি, সব ধর্মকে আমরা রেসপেক্ট করব এবং সব ধর্মের ওপরে যখনই যে কোনো ধর্মের ওপরে আক্রমণ হবে আমরা সবাই পাশে থাকবো একে অপরের, তাই না? এটাই উচিত হওয়া, এটাই উচিত। কিন্তু সব থেকে কালপ্রিট হচ্ছে আমাদের ওই যে ঘরের শত্রু বিভীষণ আছে না কিছু কিছু, তো সেই মানুষদের জন্যে আমাদের অপোনেন্টের মানুষের কাছে হেনস্থ হতে হয় এবং খারাপ কিছু শুনতে হয়। তাই আর চুপ নয়, মঙ্গলামাকে একা কেউ করে দেবেন না। আমি জানি আপনারা কেউ করবেন না, কিন্তু তার সাথে মাথায় রাখবেন যখনই ডাক আসবে তখনই কিন্তু সবাইকে যেতে হবে। কারণ এরা যে স্বার্থান্বেষী, মানে এরা কিছু এটা না পাওয়ার যে কষ্টে যে আক্রোশ দেখাচ্ছে সেটাকে কিন্তু সাকসেস হতে দেবেন না। সবাইকে বলছি, কৃষ্ণকালী মায়ের জয় জয়কার আমরা করেছি, আগামী দিনেও করব, আগামী দিনেও করব। কেউ সেটা থেকে আমাদেরকে দূরে সরাতে পারবে না, ঠিক আছে? একটু ব্যস্ত আছি, তার মানে এই নয় ছেড়ে দিয়েছি। তাই কেউ বা কেউ 1% একবারও ভেবে নেওয়ার কারণ নেই জয়শ্রী রায় সরে গেছে, ছিল, আছে, থাকবে। যেদিন যাব সেদিন আর কেউ নিতে পারবে না। যাই হোক, এইটুকু শুধু আওয়াজ দিয়ে গেলাম, কিচ্ছু হবার না, সবটাই মানে একটু ফুটেজ খাওয়ার নেশা ধান্দা, আর কিচ্ছু না, কিচ্ছু হবে না। কারণ হ্যাঁ, কি আর বলবো, কত বড় বড় ক্রাইম করে মানুষ ছাড়া পেয়ে যাচ্ছে, আর এখানে তো একটা ভালো কাজ হতে চলেছে। তাই আমার মনে হয় না সেটা সাকসেস হবে। ঠিক আছে, দেখা যাক যে ভক্ত আর ঈশ্বরের জোর বেশি না শয়তানদের ভিড় বেশি বা জোর বেশি। সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বলে এসেছি, আগামী দিনেও বলবো, যতক্ষণ না প্রুভ করবি কোনো কিছু খারাপ, ঠিক আছে? তাই যে বা যারা এইগুলো নিয়ে কমেন্ট করে যাচ্ছিস না, তাদেরকে একটাই কথা বলে যায়, শুধরিয়ে যা, সময় আছে। কেন যে শুধরাচ্ছিস না বুঝতে পারছিস না। যাই হোক, আগামী দিন খুব অন্ধকার, ভালো থাকিস। আর কোনো খারাপ কমেন্ট আমার এখানে এসে করবি না, বিশেষ করে মঙ্গলা মা এবং কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে, ঠিক আছে? চিটিংবাজি, যে অন্যায় কাজ তোরা করছিস সেটা একবার নজর দে। পাপ পুণ্যের ভাড়া কিন্তু এখানেই গুনে যেতে হবে। Be careful. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।